সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলেছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো পরের দিনই লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে আজ অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ ব্যবসায়ীরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কত টাকা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনার এক কেজি রূপোর বাজার দর কি রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রামের মূল্য কত রয়েছে, এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো সতেরো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার তিনশো ছত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার একশো সত্তর টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। আপনারা বর্তমানে এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।